নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে আলু পরোটা রেসিপি শেয়ার করব। আগে ময়দাটা মেখে নেব। এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে তেল। এবার তেল আর আটাটা ভালো করে মিশিয়ে নেব। আর কিছুটা সময় নিয়ে হাত দিয়ে ভালো করে আটার তেলটা মিশিয়ে নিতে হবে। এবার আটাগুলো হাতে মুঠ পাকিয়ে দেখব দলা পেকেছে কি না। যদি দলা পেকে থাকে তাহলে আটা আর তেলটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে এই ডোটা মেখে নেব। প্রথমেই বেশি জল দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নিয়েছি। এই ডোটা এবার সাইড করে রেখে দেব। এবার আলুটা মেখে নেব। এখানে আমি সেদ্ধ করা আলু নিয়েছি। এই আলুটা এবার ম্যাশ করে নেব। আলুটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আলুটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব বাদবাকি উপকরণগুলো, পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো ভাজা জিরে গুঁড়ো হাফ চা চামচ। এবার দিয়ে দেব কুচি করে কেটে রাখা কাঁচামরিচ। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণে কাঁচামরিচ দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তোমরা চাইলে এখানে শুকনো মরিচও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেব কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি একটু বেশি করে দিলাম। এবার সব কিছু ভালো করে মেখে নেব। তোমরা চাইলে এখানে আরও কিছু মশলা অ্যাড করতে পারো। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। আলুটা অনেক সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ময়দাটা যে মেখে রেখেছিলাম সেই ডোটা এবার হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। আর ডোটা দেখো কতটা নরম হয়েছে। আলু পরোটা বানানোর জন্য ডোটা কিন্তু একদম পারফেক্ট হতে হবে, তা না হলে আলু পরোটাটা ভালো হবে না। কিছু সময় ম্যাশ করে নিয়েছি। এবার যে কয়টা পরোটা তৈরি করব সেই অনুযায়ী ময়দাটা ভাগ করে নিয়েছি। এবার এখান থেকে একটা ময়দার ডো নিয়ে নেব। এবার নিয়েছি একটা চপিং বোর্ড। এই বোর্ডের উপর কিছুটা ময়দা ছিটিয়ে দেব, এতে করে পরোটাটা বেলার সময় নিচে লেগে যাবে না। চারিদিকে মেখে নিয়েছি। এবার সেই ডোটা নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে ছোট করে একটা রুটির আকৃতি করে নেব। চারিপাশটাই চেপে চেপে ছোট একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার এটার মাঝখানে আলুর পুরটা দিয়ে দেব।
তোমরা চাইলে একটু বেলেও নিতে পারো। এবার আলুর পুরটা দিয়ে দিচ্ছি। মাঝ বরাবর আলুর পুরটা দেয়া হয়ে গেছে। এবার চারিপাশ থেকেই ঢেকে নিতে হবে। আর আলুর পুরটা অবশ্যই ভালো করে ঢেকে নিতে হবে, তা নাহলে বেলার সময় আলুর পুরটা বের হয়ে যেতে পারে। ভালো করে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। মুখটা ভালো করে চেপে চেপে বন্ধ করে দিয়েছি। এবার বেলে নিতে হবে। বেলার আগে হাত দিয়ে ভালো করে চেপে নিচ্ছি। চেপে চেপে চারিপাশটাই একটু ছড়িয়ে দিলাম। এবার অল্প করে ওপর দিয়ে ময়দা দিয়ে দেব। ময়দাটা ভালো করে এপাশ ওপাশ লাগিয়ে নেব। ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার বেলুন দিয়ে বেলে নিতে হবে। খুব আলতোভাবে বেলে নিতে হবে, তা নাহলে আলুর পুরটা বের হয়ে যেতে পারে। আর আলু পরোটাটা কিন্তু একটু মোটাই হয়, খুব বেশি পাতলা করার দরকার নেই। এপাশ ওপাশ ঘুরিয়ে ভালো করে বেলে নিচ্ছি। আমরা যে রেগুলার পরোটা খাই সেই পরোটার থেকে আলু পরোটার কিন্তু একটু মোটাই হয়। একটা আলু পরোটা বেলে নিয়েছি। এভাবেই বাদবাকি আলু পরোটাগুলোও বেলে নিতে হবে। এবার এই পরোটাটা ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার পরোটা দিয়ে দেব। আর চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। আলু পরোটাটা এক পাশটা একটু ছেঁকে নিয়েছি। এবার অল্প করে একটু তেল দিয়ে দেব চারিদিকে। এবার ভেজে নিতে হবে। এক পাশটা একটু হয়ে গেলে এবার উল্টে দেব। এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিলেই আলু পরোটা হয়ে যাবে। এই রেসিপিটা করার সময় কোনো প্রকার তাড়াহুড়া করা যাবে না, কিছুটা ধৈর্য নিয়ে এই আলু পরোটার রেসিপিটা বানিয়ে নিতে হবে। এবার উল্টে দেব। এপাশটা উল্টে দেওয়ার পরেই আলু পরোটা খুব সুন্দর ফুলে উঠছে, আস্তে আস্তে ফুলে উঠছে। এই আলু পরোটা ভাজার সময় কোনো প্রকার তাড়াহুড়া করা যাবে না, ধৈর্য নিয়ে আলু পরোটাটা ভেজে নিতে হবে। আজকের এই আলু পরোটা রেসিপিটা দেখে তোমরা একবার এরকম করে আলু পরোটা বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এপাশ ওপাশ করে আলু পরোটাটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব।
একটা প্লেটে আলু পরোটা নামিয়ে নিলাম। আর দেখো কতটা সুন্দর হয়েছে। এবার এই পরোটাটা ছিঁড়ে দেখাবো ভেতরের পুরটা কেমন। এই আলু পরোটার খেতেও খুবই দারুণ হয়েছিল। এবার এক পাশটা একটু ছিঁড়ে দেখাবো, দেখো, আর মাঝখান থেকে এবার পুরটা দেখাবো। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।